নদিয়া রানাঘাট থেকে 10 কেজি আফিম সহ এক ব্যক্তিকে গ্রেফতার করলো এসটিএফ। নদিয়া থেকে বেশ কিছুদিন ধরে আফিম পাচার হচ্ছিল, এমনই খবর ছিল পুলিশ সূত্রে। সেই কারণেই নদিয়ায় বিশেষ অভিযান চালাচ্ছিল পুলিশ এবং এসটিএফ। তবে সাফল্য মিলল বৃহস্পতিবার রাতে। পুলিশ গোপন সূত্রে খবর পায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আফিম পাচার করা হচ্ছে রানাঘাটে। পরবর্তীতে লালবাজার এসটিএফ রানাঘাট পুলিশের সহযোগিতায় হানা দেয় রানাঘাটের নাসরা এলাকায়। সেখানে এসটিএফ এর কাছে হাতে নাতে আফিম সহ এক ব্যক্তিকে গ্রেফতার হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম রাজু মণ্ডল, বাড়ি রানাঘাট ধানতলা থানার হালালপুরে। পুলিশ সূত্রে আরও খবর, এদিনের অভিযানে উদ্ধার হয়েছে 10 কেজি আফিম, যার বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকা। ধৃতকে রাতে এসটিএফ এর আধিকারিকরা গ্রেফতার করে নিয়ে আসে রানাঘাট থানায়। সেখানে জিজ্ঞাসাবাদ চলছে ধৃত ব্যক্তির। তবে কোথা থেকে এত পরিমাণে আফিম তার কাছে এলো এবং কোথায় কোথায় এই পাচারের জল জড়িয়েছে, তা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে এসটিএফ। যদি এই ঘটনায় সাময়িক চাঞ্চল্য ছড়ায় এলাকায়, তবে পুলিশ জানিয়েছে, ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয়। আদালত 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
দাদা, আপনার কাছ থেকে এত মাল কোথা থেকে পাওয়া গেল? মানে, এই ব্যবসা করতেন আপনি? হ্যাঁ, হ্যাঁ।
আমি পার্সেলটা রিসিভ করার পরেই দেখি এটা। আমার নামে পার্সেল ছিল না, আমাকে ফোন করেছিল, পার্সেলটা রিসিভ করার পরে।